আল্লাহ তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি স্রষ্টা আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করি, প্রার্থনা করি আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমি যে আশা যে উদ্দেশ্য নিয়ে কাজটা করছি, আমার হাজব্যান্ডকে আল্লাহ তুমি ফিরিয়ে দাও। সে যদি অন্য কোনো জায়গায় কোনো রিলেশন সম্পর্ক থাকে আল্লাহ সব কিছু তুমি ছাড়িয়ে নিয়ে আমার স্বামী আমার বুকে ফিরিয়ে দাও, আমার স্ত্রী আমার বুকে ফিরিয়ে দাও। আল্লাহ পাকের কাছে আপনি এইভাবে নেক আশা নেক উদ্দেশ্য নিয়ে আপনি আল্লাহ পাকের কাছে এই কাজ করে কাঁদাকাটা করুন, দোয়া করুন, দেখে আল্লাহ পাক কবুল করে কিনা। আল্লাহ পাক রহমান রহিম, তিনি দয়ালু, তিনি গফুর গফফার, তার কাছে কোনো জিনিসের অভাব নেই। শুধু আমরা বান্দা চাইতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না। সঠিকভাবে আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক কঠোর নয়, কঠোর নয়, আল্লাহ পাক দয়ালু।
আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয় আলোচনা করব, মূলত আজকে যে সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা এবং যে সাবজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো মূলত বশীকরণ। এর আগে মানে বশীকরণ এই শব্দটা শুনে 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 আর ভালো লাগে না মানুষের। তার কারণ যে বশীকরণ কাজ করে করে মানুষ ফেল, কিন্তু কাজে কোনো রেজাল্ট হয়নি। আমার কাছে কথা হলো যে বশীকরণ মানে কি, যে কাউকে বশ করা, বাধ্য করা, যে আপনি চাইছেন আপনার কথা সেই মানুষটি শুনুক, আপনি যেটা বলবেন সে সেটা করবে, সে সেটা শুনবে, এটাই তো মূলত মেন ব্যাপার। তো আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। আর ইতিপূর্বে যে সমস্ত আপনার কাজ দেখেছেন তার থেকে পাওয়ারফুল সারা ইউটিউব গুগল আপনি এই কাজ পাবে বলে আমার আশা করিনি, কারণ আমার প্রত্যেকটা কাজই খুব কেতাব থেকে দেওয়া, ঠিক আছে। আমার কাছে অনেক পুরাতন পুরাতন কেতাব আছে, এই সমস্ত কেতাবগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ মানে ছিঁড়ে গিয়েছে কেতাব সব, যাই হোক অনেক দিনের কেতাব। তো এই মূলত কাজে যে সমস্ত আমি তাবিজগুলোতে অনেক তপস্যা অনেক কষ্ট করে আমি এগুলো আপনাদের কাছ থেকে কেতাব থেকে নিয়ে আসি, শুধু নিয়ে আসি তাই নয়, এবং আমি যে কাজগুলো দেই সেই কাজগুলো আগে আমল করি। কারণ আপনাকে যদি কেউ কোনো কাজের অনুমতি দেয় তো সেই কাজে যদি তার আমল না থাকে, সেই কাজের যদি আমল তার হাসিল না করা থাকে, আর সেই কাজ যদি আপনাকে ইউটিউবে দেয় বা কাউকে দেয় যে এই কাজটা তুমি করো, কখনোই জীবনেই ফলাফল পাবে না। কারণ সেই কাজটাকে তার আয়ত্তের মধ্যে থাকতে হবে। তারপরে যদি সে কাজ করে তখন সে 100% রেজাল্ট পাবে। তো প্রিয় বন্ধু, আমি সেই সমস্ত কাজ আমল করে যেগুলো আমি নিজে করি, ফলাফল হয়েছে, পরীক্ষিত কাজ, সেই সমস্ত কাজগুলো আমি আপনাকে দিচ্ছি। তো আপনি এই কাজটা করবেন যে আপনার ভালোবাসার মানুষ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনি যাকে চাইছেন, আপনি চাইছেন সেই ভালোবাসার মানুষ আপনার কথায় উঠুক, আপনার কথায় বসুক, ঠিক আছে, আপনি চাইছেন। তাহলে কি করবেন দেখেন, এই কাজটা করতে গেলে আমি কাজে যে মূল যে বিষয়, আপনি এই নকশাটা একটা কাগজে আঁকবেন। কি কাগজে আঁকবেন? কাগজ 3 থেকে 4 রকম কাগজ আছে, ঠিক আছে। আমি আপনাকে এক এক করে দেখাই, ঠিক আছে। আপনি যদি এই দেখতে পাচ্ছেন, এটা কোনো এক ব্যক্তি, কোনো এক ভাই দিয়ে গেছেন একটা কাজের জন্য, তার কাজ, তো আমি আপনার কাছকে দেখাচ্ছি। এই একটা কাগজ, ঠিক আছে, এই এক ধরনের কাগজ। আবার এই এক ধরনের যে কাগজে ভিডিওটা দেখছেন, এই এক ধরনের কাগজ, ঠিক আছে। এবং এই একটা কাগজ দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ভোজপত্র। তো আপনি তিনটের ওপরেই করতে পারেন। এবার তিনটের উপরে কোনটার উপরে কিভাবে করবেন আমি আপনাকে বলবো। আপনি যদি কোনো কাউকে ভালোবাসেন, তাহলে সর্বপ্রথম আপনাকে ধরুন আপনি এই একটা কাগজ, যদি আপনি এই কাগজে কাজ করেন, তাহলে আপনি 100% একদম ওয়ান শট গেম। দেখেন, তার আগে আমি একটা কথা বলি যে আপনাকে ওয়ান শট গেম নিতে গেলে, 100% কাজ নিতে গেলে আপনাকে 100% এই যে কাজ যেটা, যে আপনি চাইছেন একজন মানুষ আপনার পিছনে পাগল হয়ে হন্য হয়ে ঘুরে বেড়াক, আপনি চাইছেন, হ্যাঁ আপনি করতে পারবেন। তার মানে এই নয় যে আপনি তাকে নিয়ে বস করে তার সঙ্গে আপনি অন্যরকম খারাপ আচরণ, খারাপ ব্যবহার করবেন না। আপনার নিয়ত, নেক আশা, নেক উদ্দেশ্য, সঠিক উদ্দেশ্য যদি থাকে, আল্লাহ পাকের প্রতি যদি আপনার ভরসা থাকে, তবে আপনি এই সমস্ত কাজ করবেন। যদি আপনার এই কাজের প্রতি কোনো রকম ভরসা না থাকে, যদি বিশ্বাস না থাকে, উদ্দেশ্য যদি সঠিক না থাকে, নিয়ত যদি আপনার ইয়াকিন, বিশ্বাস, ভরসা যদি সঠিক না থাকে, আপনি এই কাজে আসবেন না। আমি আপনাকে বারণ করছি, আবারও বারণ করছি। যদি আপনার তন্ডায় মন্ডায় হয়, সন্দেহ হয়, সেক্ষেত্রে আপনি এই কাজ করবেন না, আপনার ফালতু রেজাল্ট হবে না। আপনি বিশ্বাস, ভরসা, ইয়াকিন রাখুন এবং যেভাবে আপনাকে আমি কাজটা করতে বলছি, বলবো, সেভাবে করেন, ইনশাল্লাহ আপনি 100% ফলাফল পাবেন। তো এই কাগজ আপনাকে একটা নিতে হবে। কাগজ নেওয়ার পরে আপনি যেটা করবেন, এই কাগজের উপর আপনি একটা নকশাটা লিখবেন। নকশা লেখার পরে প্রথম এর উপর যে কাজটা বলি আপনি সেটা শুনে নেন, ঠিক আছে। নকশা লিখবেন, নকশা আগে আপনি এই নকশাটা এর উপর লিখলেন, একটা নকশা লিখেন, ঠিক আছে। এই নকশাটা আগে লেখেন। এই নকশাটা লেখার পরে আপনি এই নকশার নিচে যেটা করবেন, ওই নকশার নিচে মনে করেন আপনি পুরুষ, তাহলে আপনি একজনকে বশ করবেন, তাহলে সেক্ষেত্রে আগে আপনার নাম দিয়ে আপনি বিন দিলেন, দিয়ে আপনার পিতার নাম, পিতার নামে পরে আপনি লিখবেন এখানে আলাহুব্বু। আলাহুব্বু লেখার পরে যে মহিলা, যদি তিনি মহিলা থাকে তাহলে মহিলার নাম বিনতে মায়ের নাম ফাওরান ফারিফাতাহু ও সাইদা সাউদ লিখবেন। যদি কোনো মহিলা কোনো পুরুষকে বশ করতে চায় সেক্ষেত্রে আগে মহিলার নাম দিয়ে মহিলাদের ক্ষেত্রে বিনতে মায়ের নাম অবশ্যই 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 লাগবে। তারপরে তার মায়ের নাম, মায়ের নাম লেখার পরে আলাহুব্বু, এই যেমন বলা আলাহুব্বু লেখার পরে তারপর লিখবেন ছেলের নাম বিন তার পিতার নাম ফাওরান ফারিফাতা সায়দা সাউদ। এবার এই নকশাটা আপনি কি করবেন, এই নকশাটা আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ডানাতে এক। দ্বিতীয় কথা, এখানে নাম যেভাবে বলেছি, নাম যদি উল্টো পাল্টা আপনি সাজিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার কাজ হবে না। তো এইবার যেটা হবে সেটা হলো এবারে এটাকে আপনি ডান হাতে ধারণ করুন। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে, ঠিক আছে? যদি এই কাগজটা অনেক টাকা মূল্য, যদি আপনার পক্ষে সম্ভব না হয় আপনি ভোজপত্র লিখবেন, ভোজপত্রে সেমভাবে কাজ করবেন, একবার ছাড়া দুবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। এখানে আর একটা কাজ দেওয়া আছে, এর আলোচনা করবো, আগে একটা কাজের আলোচনা মিটিয়ে নেই, একের পর এক, একের পর এক, ঠিক আছে? ভোজপত্রে লিখবেন, ইনশাল্লাহ আপনি এতেও 100% রেজাল্ট পাবেন, তবে একটু সময় লাগবে, একবার ছাড়া দুবার ট্রাই করবেন। যদি ভোজপত্র কেনা সক্ষম না থাকে আপনি কি করবেন, এরকম কাগজ নেবেন, কাগজ নিয়ে কেশর কালি জাফরান দ্বারা, কেশর কালি জাফরান, আপনি ওই জাফরান দিয়ে এর উপরে নকশাটা লিখবেন, এই নকশাটা লিখবেন, লিখে আপনি ধারণ করবেন। এবার নকশা লেখার পরে আপনি প্রত্যেকটা নকশার উপরে দরুদ শরীফ পড়বেন। কতবার? 11 বার। 11 বার যে কোনো দরুদ শরীফ পড়বেন এবং যে আশা, যে উদ্দেশ্য নিয়ে করছেন যে আল্লাহ তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি স্রষ্টা, আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমি যে আশা, যে উদ্দেশ্য নিয়ে কাজটা করছি, আমার হাজব্যান্ডকে আল্লাহ তুমি ফিরিয়ে দাও, সে যদি অন্য কোনো জায়গায় কোনো রিলেশন সম্পর্ক থাকে আল্লাহ সব কিছু তুমি ছাড়িয়ে নিয়ে আমার স্বামী আমার বুকে ফিরিয়ে দাও, আমার স্ত্রী আমার বুকে ফিরিয়ে দাও। আল্লাহ পাকের কাছে আপনি এইভাবে নেক আশা, নেক উদ্দেশ্য নিয়ে আপনি আল্লাহ পাকের কাছে এই কাজ করে কাঁদাকাটা করুন, দোয়া করুন, দেখে আল্লাহ পাক কবুল করে কিনা। আল্লাহ পাক রহমান রহিম, তিনি দয়ালু, তিনি গফুর গফফার, তার কাছে কোনো জিনিসের অভাব নেই। শুধু আমরা বান্দা চাইতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না। সঠিকভাবে আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক কঠোর নয়, কঠোর নয়, আল্লাহ পাক দয়ালু মেহেরবান।
আল্লাহর কাছে আপনি চাইবেন, আল্লাহ পাক আপনাকে অবশ্যই অবশ্যই দেবে। এইবারে নকশার উপরে লিখে আপনি কয়েকবার দরুদ শরীফ পড়বেন আর আপনার আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তাকে আমার কাছে ফিরিয়ে দাও, বা আল্লাহ আমি ওই মেয়েকে পছন্দ করি, আল্লাহ শরিয়ত অনুযায়ী সঠিকভাবে বৈধভাবে একে অপরের দেখাশোনা করে আমরা রিলেশন করে সম্পর্ক আল্লাহ বিবাহ করতে চাই, আল্লাহ তাকে আমার কাছে ফিরিয়ে দাও। এইভাবে দোয়াদানি করবেন, আল্লাহর কাছে কাদাকাটা করবেন, প্রার্থনা করবেন। আমার কাজগুলো প্রত্যেকেই আপনারা করবেন, ইনশাআল্লাহ 100% 100% আপনি ফলাফল পাবেন, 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 গ্যারান্টি ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এইবার আপনি কী করবেন, নকশার উপরে যেটা, এটাকে আপনি এইরকম সেট নিয়ে একটু লাগিয়ে নেবেন, নিয়ে দরুদ শরীফ পড়ে তার নাম বলে এতে ফুঁ দিয়ে আপনি এটা ধারণ করুন তো, আপনি এটা ধারণ করুন তো, দেখি কাজ হয় কি না হয়। অবশ্যই হবে, অবশ্যই হবে। এবার এর কাজটা মিটে গেল। দ্বিতীয় যে নকশা দেখতে পাচ্ছেন, এই কাজগুলো আপনাকে একসঙ্গে করতে হবে। এটাকে হাতে বাঁধার পরে এটার কাগজের উপর লিখবেন। লেখার পরে এই এরকমভাবে আমি যেমন লিখেছি তেমন সেমভাবে লিখবেন। লিখে আপনি নাম বলবেন। নাম লেখার পরে এটা আপনি যা করবেন এই কাগজের উপরে এই সেম লিখবেন। লেখার পরে আপনি ঠিক দ্বীপ্রহারে সন্ধ্যাবেলা এটা কটা লিখবেন, আপনি এটা ধারণ করুন আর এটা 21টা লিখবেন। 21টা লেখার পরে আপনি যেটা করবেন সেটা হলো এই নকশার উপরে নাম লিখে এই খুশবু দিয়ে আপনি সলিতা বানিয়ে, পলিতা বানিয়ে, কোনো খুশবু দ্বারা, সেন্ট দ্বারা, তেল নিয়ে আপনি রাত্রে ঠিক দ্বীপ্রহারের পরে ঠিক 11:30 12টা, ভাই তার জন্য আপনি এত কান্নাকাটি, অনেকেই ভাবছে রাত 12টা, আরে ইয়ার রাত 12টা, ভাই তার জন্য আপনি কেঁদে কেঁদে ঘুমাতে পারছেন না, চোখ দিয়ে জল বয়ে যাচ্ছে, তাকে ছাড়া আপনি থাকতে পারছেন না, কষ্ট হচ্ছে, আর আপনি একটা সপ্তাহ তার জন্য কষ্ট করে রাত জেগে কাজটা করতে পারবেন না। যদি একটা সপ্তাহ তার জন্য কান্নাকাটি করে সে যদি আপনার কোলে ফিরে আসে, আপনার কাছে ফিরে আসে, খুব ভালো তো, আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় অনেক কিছু করেছেন, কিছুই ফলাফল পাননি। এক সপ্তাহ আপনি কাজটা করুন। এবারে ঠিক রাত্রিরে দ্বীপ পড়ার পর রাত 12টার পরে আপনি নকশাটা লিখবেন। নকশাটা লেখার পরে আপনি খুশবু দ্বারা, তেল দ্বারা এক সপ্তাহ এটা আপনি প্রথম দিন যে টাইমে জ্বালাবেন, নেক্সট দিনে এই পলিতা বানিয়ে ওর বাড়ির দিকে লক্ষ্য করে আপনি এটাকে জ্বালাবেন। ইনশাল্লাহ দেখবেন পৃথিবীর যে প্রান্তে থাকা, যেখানেই থাক না কেন, সে আপনার কাছে আসতে বাধ্য। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকুন, কাজগুলো আপনারা মন দিয়ে করুন। যেভাবে বলছি এই 21টা নকশা লিখবেন, 3টে করে আপনি বসে বসে মোমবাতি দিয়ে জ্বালাবেন, আর আপনার মনের আশা আকাঙ্ক্ষা যে জন্য করছেন সেটাকে আপনি প্রার্থনা করবেন উপরওয়ালার কাছে, সৃষ্টিকর্তার কাছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।